দুঃসংবাদ পেল মালয়েশিয়ায় অভিবাসী, দুশ্চিন্তায় পরিবার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় সম্প্রতি এক বড় ধরনের অভিযানে বাংলাদেশিসহ একশত আটত্রিশ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। শুক্রবার রাতের এই অভিযানে সেলাঙ্গর রাজ্যের আমপাংয়ের একটি শপিং সেন্টার থেকে বিরানব্বই জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়। একই দিন জোহর রাজ্য থেকে আরও ছেচল্লিশ জন অভিবাসী আটক হন, ভিন্ন দেশের নাগরিক রয়েছেন। সেলাঙ্গরের জেআইএম পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন জানান, আটকদের মধ্যে একত্রিশ জন ইন্দোনেশিয়ার, ষোল জন বাংলাদেশের, দশ জন আফগানিস্তানের, আট জন পাকিস্তানের, চার জন নেপালের, চার জন থাইল্যান্ডের, তিনজন মায়ানমারের, তিনজন অস্ট্রেলিয়ার, তিনজন ভারতের, দুইজন ফিলিপাইনের এবং আটজন ইউরোপীয় ও আফ্রিকান দেশগুলোর নাগরিক রয়েছে। জোহর রাজ্যের অভিবাসন বিভাগও একাধিক অভিযান চালিয়ে ছেচল্লিশ জন অবৈধ অভিবাসীকে আটক করে। আটককৃতদের মধ্যে ভারতের চারজন, মায়ানমারের এক পাঁচজন, থাইল্যান্ডের সাতজন, বাংলাদেশের পাঁচজন, ইন্দোনেশিয়ার সাতজন, পাকিস্তানের দুইজন এবং নেপালের চারজন নাগরিক রয়েছেন। এছাড়া এক জানুয়ারি মালয়েশিয়ার তিন রাজ্যে অভিযানে দুইশত চুরাশি জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়, যার মধ্যে বাংলাদেশিদের সংখ্যা উল্লেখযোগ্য ছিল। মোট আটকের সংখ্যা এখন দাঁড়িয়েছে চারশত বাইশ জনে। এই অভিযান অব্যাহত থাকায় আতঙ্কে রয়েছেন দেশটির বিভিন্ন অঞ্চলে থাকা অবৈধ অভিবাসীরা। এ বছরের প্রথম দিন থেকেই এই অভিযান শুরু হয়েছে, যা তিন এক ডিসেম্বর পর্যন্ত চলতে থাকা সাধারণ ক্ষমা এবং স্বেচ্ছায় ফিরে যাওয়ার কর্মসূচির পরপরই।